সবার উপরে মানুষ সত্য, তাই সবকিছুর ঊর্ধ্বে উঠে মানুষের সেবা করা উচিত। শনিবার শ্রী শ্রী মহানাম অঙ্গনের ৪৩তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরে এ কথা বললেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, মহানাম সম্প্রদায়ের সর্বভারতীয় সভাপতি উপাসক বন্ধু ব্রহ্মচারী মহারাজ সহ অন্যান্যরা।
শনিবার ৪৩তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে রাজধানীর শ্রী শ্রী মহানাম অঙ্গনে এক রক্তদান শিবিরের আয়োজন করে নিখিল ত্রিপুরা মহানাম সেবক সংঘ। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন মহানাম সম্প্রদায়ের সর্বভারতীয় সভাপতি শ্রীমৎ উপাসক বন্ধু ব্রহ্মচারী মহারাজ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং অন্যান্যরা। এই রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে আয়োজকদের ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ভগবানকে দেখা যায় না ঠিকই, কিন্তু ভগবান ছাড়া কিছু হয় না। আমরা ডাক্তাররা অপারেশন শুরু করার আগে ভগবানের নাম বা কৃষ্ণ নাম জপ করেই কাজ শুরু করি। মুখ্যমন্ত্রী আরও বলেন, মানুষের জন্য আমাদের সেবা করতে হবে, রক্তদানও মানব সেবার অঙ্গ। তিনি জানান, কোন ব্লাড ব্যাংকে কত পরিমাণ রক্ত রয়েছে সেই খবর রাখার জন্য রক্ত সঞ্চালন দপ্তর রয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, সবকিছুর ঊর্ধ্বে উঠেই আমাদের মানুষের সেবা করা উচিত। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, মহানাম সম্প্রদায়ের সর্বভারতীয় সভাপতি শ্রীমৎ উপাসক বন্ধু ব্রহ্মচারী মহারাজ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিখিল ত্রিপুরা মহানাম সেবক সংঘের সভাপতি ডক্টর সঞ্জয় নাথ সহ অন্যান্যরা।
30 বছর ধরে প্রভু জগৎ সুন্দর, যিনি একজন সন্ন্যাসী ছিলেন, যেভাবে কৃষ্ণ এবং বৈষ্ণব সাধনা করেছেন এবং সবসময় তিনি যেটা বলতেন যে রাধা কৃষ্ণ এবং গৌর নিতাইয়ের নাম কীর্তন করার জন্য সবসময় উনি বলেছেন। সেই মহানাম সম্প্রদায়ের এখানে যারা ভক্তবৃন্দরা আছেন, আমি এর আগেও এখানে এসেছি আপনাদের মাঝে এবং আজকে যে প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে এই ধরনের যে স্বেচ্ছায় রক্তদান শিবির আপনারা আয়োজন করেছেন, সত্যি এটা ধন্যবাদ দিলেও কম হবে, কিন্তু এই আয়োজন প্রশংসার দাবিদার।
Bureau report, Focus Tripura.